টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তো অনেক বড় স্বপ্ন। র্যাঙ্কিংয়ে চার কিংবা পাঁচের মধ্যে আসতে পারলে ভালো হবে। শ্রীলঙ্কা সফরের আগে এভাবেই নিজের লক্ষ্যের কথা জানালেন টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। লম্বা সময়ের জন্য অধিনায়কত্ব দিলে পরিকল্পনা করা সহজ হয় বলেও মত দেন তিনি। নতুনভাবে আরও এক বছরের জন্য দায়িত্ব নেয়ার শান্ত কৃতজ্ঞতা প্রকাশ করেন বিসিবির প্রতি।
সাদা শুভ্রতার প্রতীক। সাম্প্রতিক সময়ে ব্যর্থতার যে কালিমা বাংলাদেশ ক্রিকেটের গায়ে লেগেছে, সাদা পোশাক দিয়েই সেই কালিমা মোছার সুযোগ নাজমুল হোসেন শান্তদের সামনে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা অধিনায়কেরই। ব্যাটে রান নাই, টি টোয়েন্টি অধিনায়কত্ব ছেড়েছেন। এরই মধ্যে এক বছরের জন্য আবার নতুন করে পেয়েছেন টেস্ট টিমের দায়িত্ব। টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ সার্কেলের প্রথম বছরটা সাদা পোশাকের নেতৃত্ব থাকবে এক সময়ের তিন ফরম্যাটের এই ক্যাপ্টেনের হাতে।
প্রত্যেকটা ক্যাপ্টেন যদি লম্বা সময় পায় তাহলে খুবই ভালো, যেটা আমি এর আগেও পেলাম, একটা বছর এক বছর বেশি করলাম, দেড় বছর আবার এক বছরের জন্য দেওয়া হয়েছে। বাট আমি মনে করি যে এই জায়গায় যেই ক্যাপ্টেন থাকবে আমার মনে হয় তাকে যদি লম্বা সময় দেওয়া হয়, একটা ওয়ার্ল্ড কাপ চিন্তা করে বা একটা টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল চিন্তা করে, এভাবে যদি করা হয় তাহলে প্ল্যান করাটা খুবই সহজ। আমার জন্য আমাকে আমার সাথে বোর্ডের যতটুকু কনভারসেশন হয়েছে আমি খুশি।
বাংলাদেশ যখন টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সার্কেল শুরুর অপেক্ষায়, লর্ডসে তখন চলছে তৃতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল। শান্তরাও কি এই টুর্নামেন্টের ফাইনাল খেলার স্বপ্ন দেখেন?
এটা তো অনেক অনেক বড় স্বপ্ন, এত দূরে যদি আমি এখনো চিন্তা করি তাহলে আসলে বোকামি হবে আমার কাছে মনে হয়। টার্গেট থাকবে যে এই সার্কেলে কিভাবে আরও দুইটা তিনটা ম্যাচ বেশি জিততে পারি। সো যদি আমরা এভাবে ছোট ছোট চিন্তা করে আগাতে পারি, কেননা একটা সময় হয়তো বাংলাদেশ টিম একদিন ফাইনাল খেলবে। গত বছর আমরা সাথে শেষ করেছি, অবশ্যই তো লক্ষ্য থাকবে যে চার পাঁচ ছয়ের মধ্যে যদি এবছর আমরা আসতে পারি খুব, তাহলে খুবই ভালো হয়। এবং উইনিং পার্সেন্টেজ গত বছর I think forty five এরকমই ছিল। সো এখান থেকে যদি একটু বাড়াতে পারে ফিফটি ফিফটি ফাইভ সিক্সটি হলে আমার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ভালো একটা অ্যাচিভমেন্ট হবে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ সার্কেলে চারটা ম্যাচ জিতেছেন শান্তরা। চারটা ম্যাচ জিতলেও ব্যাটাররা ভালো করেননি। দলের সেরা ব্যাটার ছিলেন সাত আটে ব্যাট করা মেহেদী হাসান মিরাজ।
মিরাজ সাত আটে ব্যাটিং করার পরেও হাইস্ট রান স্কোরার, তারপরেও চারটা ম্যাচ জিতেছি আমরা। তার মানে যদি আমরা ওপরের ব্যাটসম্যানরা যদি একটু কন্ট্রিবিউট করতে পারি, একটু না ভালোভাবে, হয়তো মিরাজ হয়তো কোনো কোনো দিন ব্যাটিংই পাবে না। সবাই কিন্তু কষ্ট করছে, বাট রেজাল্ট হচ্ছে না। কেন হচ্ছে না এই জিনিসটা ফাইন্ড আউট করাটা ইম্পর্টেন্ট।
বৃহস্পতিবার শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন নাইম হাসান, মুশতাক আহমেদ সহ বেশ কজন সদস্য। শুক্রবার দুপুরে যাবেন শান্ত, মুশফিক, মিরাজ সহ দলের অধিকাংশরা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.